আসসালামু আলাইকুম viewers, welcome to my channel N P education. N P এডুকেশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সামনেই ডিএলএড পার্ট ওয়ানের এক্সটার্নাল এক্সাম আছে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে ম্যাম আমরা save earth একটি TLM বানাতে চাই সেভ আর্থের উপরে, তো কোনো আইডিয়া পাচ্ছি না কীভাবে বানাতে পারি। তো সেজন্যই তাদের রিকোয়েস্ট রাখার জন্য সেভ আর্থের ওপরে একটি মডেল আমরা বানিয়েছি বা প্রস্তুত করেছি। তোমরা চাইলে এটাকে পার্মানেন্টভাবে বানাতে পারো, তার জন্য তোমরা একটি শক্ত কার্ডবোর্ড ইউজ করবে। দেরি না করে তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমেই আছে আমাদের সেভ ট্রি। এই সময় সেভ ট্রি সম্পর্কে ছোট্ট করে আপনি এক্সপ্লেন করে দেবেন। তারপরে আসছি আমরা রিসাইকেল ওয়েস্ট। এবার আপনি রিসাইকেল ওয়েস্ট সম্পর্কে একটু এক্সপ্লেন করে দেবেন। এরপরে আসছি আমরা সেভ এনার্জি। এবার আপনি সেভ এনার্জি সম্পর্কে ছোট্ট করে বলে দেবেন শিশুদের। তারপরে সেভ ওয়াটার, সেভ ওয়াটার সম্পর্কে তাদেরকে জানাবেন। এরপরে স্টপ পলিউশন, স্টপ পলিউশন সম্পর্কে আপনি অল্প বলে দেবেন। তারপরে আসছে আমাদের saveanimals, আপনি saveanimals সম্পর্কে একটু বলে দেবেন। তো আজ থাকলো আমাদের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।